قوة إلا بالله العلي العظيم. آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা আল্লাহ, এই মজলিসের মধ্যে সব থেকে বেশি আমি গুনাহগার আল্লাহ। আল্লাহ এই মজলিসের মধ্যে আমার আসাতিজা কেরাম সকল আছেন মৌলা। আল্লাহ এই মজলিসের মধ্যে আমার আসাতিজা সকল আছেন, উলামায়ে কেরাম সকল আছেন আল্লাহ, দাড়ি পাকনা মুরব্বী মানুষ সকল আছেন, মাসুম তালেবে ইলম সকল আছেন আল্লাহ, নাবালিগ বাচ্চাই সকল আছেন আল্লাহ, তার বাচ্চাই আপনার ভালো লাগে তানা খাতিরে আমরা দোয়া খান্তারে কবুল মঞ্জুর ফরমাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আমি তো ইনসান কুলে জন্ম লইছি মৌলা, আমার তো ভুল হইব আল্লাহ। আল্লাহ যত সময় তোমার মায়ার বান্দা সকলের সামনে লইয়া মাতিছি আল্লাহ, যদি কোনো ভুল কথা কইয়া থাকি তোমার মায়ার বান্দা সকলের স্মৃতি থাকিয়া মিটাইয়া দিও আল্লাহ। আল্লাহ হক কথা যখন কইছি ওখানে তোর উপরে আমরা সারারে আমল করার তৌফিক দিও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ এলাকার মানুষ সকলে আল্লাহ অনেক কষ্ট করিয়া এই মাহফিলটা কায়েম করছেন, টাকা দিয়া পয়সা দিয়া সময় দিয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার আসাতিজা সকলে অনেক মেহনত মুজাহিদা করছেন আল্লাহ, ছোট ছোট বাচ্চা আনতে অনেক কাম কাজ করছেন মৌলা। আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আল্লাহ এই মাহফিল খান আমরা সারার লাগি নাজাতের জরিয়া বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কঠিন পরেশানির সময় এই মাহফিল খান আমরা সারার লাগি নাজাতের জরিয়া বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা মাদারিস মাকাতিব মাসাজিদ ওগুলোর হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ এটা পড়নেওয়ালা পড়ানেওয়ালা আল্লাহ স্কুল কলেজ ইউনিভার্সিটি মক্তব আল্লাহ মাদ্রাসা এটার মধ্যে পড়নেওয়ালা পড়ানেওয়ালা সারারে তুমি মাওলা কবুল মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা আল্লাহ অনেক অসহায় মানুষ আল্লাহ এই জায়গার মধ্যে বুয়াত আছেন আল্লাহ, কেউর দিলে দিলে আমার তো মা নাই, আমার তো বাবা নাই। আল্লাহ কেউ দিলে দিলে কান্দিতরার কইতরা আমার মা নাই, আমার বাবা নাই। আল্লাহ বাড়ির মধ্যে অনেক মহিলা ওগুলা কান্দিতরার কইতরা আমার একটা বাচ্চারে কোন হাফিজ বানাইতে পারল। আল্লাহ তুমি তো আলিমুল গায়ব আল্লাহ, আমরা সারার দিলর জায়েজ মাকাসিদ হাসানারে তুমি মওলা কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই মাদ্রাসা খানতরে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাদ্রাসা খানতরে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার বাচ্চা নিগুন্তরে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ আল্লাহ এটা বাচ্চা দে বাড়ি ঘর মা বাপ ছাড়িয়া এই মাদ্রাসার মধ্যে পড়িয়া আছেন আল্লাহ। আল্লাহ এটা বাচ্চা তোরে তুমি মৌলা জহনে জকি ফাহমে কাবিল আতা ফরমাও। আল্লাহ এটা বাচ্চা তোরে তুমি মৌলায় আল্লাহ সবর দান করো আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ইতারে জহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও। বাগান বানায় দেও আল্লাহ। আল্লাহ আমার আসাতিজা সকল যারা দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ, আল্লাহ হায়াতে তৈয়বা দান করো, নেক আমলের তৌফিক দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরা যারা মা বাপ দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন হায়াতে তৈয়বা দান করো, নেক আমলের তৌফিক দেও। আল্লাহ যারা মা বাপ এই দুনিয়ার জমিন ছাড়িয়ে গেছে নাকি মৌলা, আল্লাহ তারার কবর তুমি মৌলা জান্নাতের বাগান বানাইয়ে দেও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, রাস্তাঘাটে চলাফেরার সময় অনেক মানুষের দোয়ার কথা কইন আল্লাহ। আয় আল্লাহ সারার দিলর জায়েজ মাকাসিদে হাসানারে তুমি মৌলা কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেওবন্দের জমিন আমরা লোকের অনেক ভাই নখন আছেন আল্লাহ। আল্লাহ লোকের অনেক ভাই নকলে বারবার করে বাইরে বিভিন্ন জায়গার মধ্যে যাও আমরা লাগি দোয়া করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এটা বাচ্চান বাড়ি করে ছাড়িয়ে আল্লাহ দেওবন্দের জমিন আছেন আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ইতার তুমি বলে কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ বাড়ি করে ছাড়িয়া বিদেশের জমিনে থাকা বড় কঠিন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যেই সময় বাড়ি ঘরের কথা মনে পড়ে যারে যারে চোখের পানি পড়ে আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এটা তালেবে আলিম রে তুমি মৌলায় কামিয়াবি দান করো। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সামনে স্কুল পড়নে ওয়ালা বয়ান তোর আল্লাহ ইমতিহান পরীক্ষা আল্লাহ এটা তুমি মৌলায় কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মৌলা আল্লাহ অভাব অনটনের কারণে মুসলমানের আওলাদ হল বাড়ি ঘর ছাড়িয়ে বিদেশের জমিনে আছেন আল্লাহ। আল্লাহ মুসলমানের আওলাদ হল বিদেশ জালিম হকলের পঞ্চায়েত আছেন রে দয়াল আল্লাহ। এটা বাচ্চান তোর জান মাল ইমান ইসলামের হেফাজত তুমি আল্লাহ তোমার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন।
আল্লাহ আসমান থেকে গিরনে ওয়ালা, জমিন থেকে উঠনে ওয়ালা সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ বিশ্বের কোনায় কোনায় দিনের হাওয়ারে চালু করে দেও, বদ্দিনের দূর করিয়া দেও। আল্লাহ ফিতনা ফসাদ রে দূর করিয়া দেও। আল্লাহ আমরার মাদারি জগলরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ মাদারিস মাকাতিব মাসাজিদ জগলর হেফাজত ফরমাও। আল্লাহ ইতাত পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা সারারে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ ইতাত সাহায্য করনে ওয়ালা করানে ওয়ালা সারা মানুষ তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বিল খুসুস আপনি তো আলিমুল গায়ব, আপনি আমরার দিলের খবর কইতে পারো মাওলা। আল্লাহ আমরা খে কোন কথা মনে হয়, খে কোন আশা লইয়া তোমার কাছে হাত বাড়াইছি। আল্লাহ আমরার দিলের জায়েজ মাকাসিদ হাসানারে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ যা কিছু কইতাম আর যা কিছু কইছি সমস্ত আপনি দেখরাই জানরাই, সমস্ত কবুল মঞ্জুর ফরমাও। বিফজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।